দুই হাজার চার সালের ফেব্রুয়ারি মাস কত মিনিটে ছিল? দুই হাজার চার সাল আমরা আগে লিখব। যদি একক আর দশকের স্থানে শূন্য থাকতো তাহলে আমরা চারশো দিয়ে ভাগ দিতাম, যেহেতু শূন্য নেই তাই আমরা চার দিয়ে ভাগ দেব। প্রথমে দেব চার পাঁচা কুড়ি শূন্য, এখন শূন্য চার শূন্য শূন্য চার আমরা লাগালাম, চার একে চার। এখানে দেখো কোনো ভাগশেষ নেই, অঙ্কটা আমাদের মিলে গেছে। কোনো ভাগশেষ না থাকার কারণে মাসটি ছিল উনত্রিশ দিনে, মানে লিপ ইয়ার। আর যদি ভাগশেষ থাকতো তাহলে আমরা বুঝতাম মাসটি আঠাশ দিনে। যেহেতু উনত্রিশ দিনে গিয়েছে, ভাগশেষ নেই বলেই উনত্রিশ দিনের, ভাগশেষ থাকলে আঠাশ দিনে যেত। তাহলে মাসটি হচ্ছে লিপ ইয়ার। এখন এই উনত্রিশ দিনকে আমাদের আবার মিনিটে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় হচ্ছে একদিন। তো আমাদের এখানে সুন্দর করে লিখতে হবে একদিনে একদিন সমান চব্বিশ ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা, অতএব উনত্রিশ দিন সমান চব্বিশ গুণ উনত্রিশ। এখন আমরা গুণটা করব। চার নং ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে তিন, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিন হচ্ছে একুশ। একটা ঘরে গেলে আমরা একটা শূন্য দেবো, চার দুগুণি আট, দুই দুগুণি চার, তাহলে ছয় আট আর এক নয়, চার আর দুই ছয়, এটা হচ্ছে ঘন্টা। তাহলে আমাদের আবার লিখতে হবে ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের মিনিট বানাতে হবে, এক ঘন্টা সমান ষাট মিনিট। আমরা লিখতে পারি এক ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিট। ছয়শো ছিয়ানব্বই ঘন্টা সমান ষাট গুণ ছয়শো ছিয়ানব্বই মিনিট। এখন এর সাথে যদি আমরা গুণ করে দিই এটা হবে মিনিট। এখন আমরা পাশে একটু গুণ করে নিলাম, তাহলে শূন্য শূন্য একটা ঘর হয়ে গেলে একটা শূন্য, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে হচ্ছে তিন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর তিন হচ্ছে সাতান্ন, সাতান্ন সাত, হাতে হচ্ছে পাঁচ, ছয় ছক ছত্রিশ আর পাঁচ একচল্লিশ, একচল্লিশ আমরা বসিয়ে দেবো, শূন্য ছয় সাত এক চার। তো বন্ধুরা এটাই হচ্ছে উত্তর। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।